বিসমিল্লাহির রহমানির রহিম। দেখেন খামারিদের হাঁস। এখানে ৩৬০টা হাঁস। আর খামারিদের হাঁস, হাঁসের ঘর দেখবেন একটু সামনে যেতেই। এই দেখেন, এই যে যাচ্ছে। এই যে আমার এখন যাবে হাঁসের ঘরে। এখন আমরা দেখব হাঁসের খামার। এখন আমরা যাব। এই আমাদের হাঁস যাচ্ছে। এই যে হাঁস। এখন আমরা যাব। আমি হাঁসের পিছু নিচ্ছি। এই দেখেন, এই যে, ওই যে অল্প হাঁসের খামারটি আপনারা এখন দেখবেন। এই যে, এই যে, এই যে নেট এবং কি টিন টুন দিয়ে বাঁধা হয়েছে। এখানেই হাঁসেরা থাকে। এই দেখেন হাঁসেরা উঠছে। আমি একটু জুম করে দেখাই। এই আমি একটু চাপ দিচ্ছি, মানে হাঁসটা ঘরে উঠবে। এই দেখেন, এই যে নেট দিয়ে ঘেরা হয়েছে, নেট দিয়ে ঘেরা হয়েছে। এখানে হাঁস থাকে। আর এখন আমরা ঘরে যেয়ে দেখব। এই দেখেন, এখন আমরা ঘরে যেয়ে উঠবো, ঘরে যেয়ে দেখবো। এই এখন আমরা এসে পড়েছি এই ঘরে।
এই যে, এই এটা দিয়ে কোনো টিন টিন লাগাই নাই, খালি নেট দিয়ে রাখা হয়েছে। এটা নেট সুন্দর করে ঘিরি রাখা হয়েছে। এই এখন মারবে, আমরা ওই পাশে যাব। এই যে হাঁস। আচ্ছা, ভালো থাকবেন।